অনুসরণ করো যে তোমাদের কাছে কোনো বিনিময় চায় না ওয়াহম মুক্তাদুন আর তারা সরল পথে অঙ্গীকারবদ্ধ মুসলিমরা কোরআনের যে ধারণাগুলোকে ভুল বুঝেছে এটি তারে কোরআন বলেছে যে তারা কোনো বিনিময় প্রত্যাশা করেনি ভাই আপনার প্রোগ্রামের জন্য কেন ফি নির্ধারণ করেছেন না না এটা জানার বিষয় কোরআন আরো বলছে ইয়াস তরুণ আবি আয়াতিল্লাহি সামান তারা আল্লাহর আয়াত বিক্রি করে সামান্য মূল্যের জন্য নিজের জন্য আপনার লজ্জিত হওয়া উচিত আল্লাহর আয়াত বিক্রি করা গোটা কোরআনের সবচেয়ে ভুল বোঝা ধারণাগুলোর একটি বিষয়টা খুলে বলছি রসুল সাল্লাইসাল্লাম মুসা উমায়ের উমায়েরকে মদিনায় প্রেরণ করেছিলেন জানেন আপনারা মুসাবিবনে উমায়ের ছিলেন অত্যন্ত প্রতিভাবান তরুণ যাকে মদিনায় প্রেরণ করা হয়েছিল কোরআন শিক্ষা দেওয়ার জন্য তিনি ছিলেন অত্যন্ত ধনী পরিবারের সন্তান কিন্তু তার পরিবার তাকে ত্যাজ্য করেছিল এরপর তার পরিধানের বস্ত্রও ছিল না বদরের যুদ্ধে তিনি শহীদ হলেন কাফনের কাপড় দিয়ে যখন তার পা আবৃত করা হলো মাথা উন্মুক্ত হয়ে গেল আবার যখন মাথা আবৃত করার চেষ্টা করা হল মুক্ত হয়ে গেল রাসুল সাল্লাম তাকে প্রেরণ করলেন কি শিক্ষা দেওয়ার জন্য সকালের নাস্তার জন্য তিনি কি খাবেন দুপুরে কি খাবেন রাতে কি খাবেন রাসুল সাল্লাম তার জন্য বেতনের ব্যবস্থা করেছিলেন যাতে তিনি তার কাজ করতে পারেন কোরআন শিক্ষাদানের জন্য তাকে অর্থ প্রদান করা হয়েছিল তারা আল্লাহর আয়াতকে বিক্রি করে এই কথার অর্থ কি জানেন এর মানে কি এর মানে হল আয়াতগুলোর নির্দিষ্ট অর্থ রয়েছে কিন্তু মানুষ তা শুনতে চায় না তো আপনি অর্থ পরিবর্তন করে দিলেন আর মানুষ যা শুনতে চায় আপনি তাই বললেন যার ফলে তারা আপনার প্রতি রাগান্বিত হবে না আপনি মানুষকে এমন জবাব প্রদান করেন যা শুনে তারা ভালো বোধ করবে আর তারা যা শুনতে ভালো বোধ করবে না সেগুলো আপনি এড়িয়ে গেলেন এভাবেই তারা আপনাকে পছন্দ করতে থাকে আর আপনি নিজের জনপ্রিয়তা ধরে রাখেন এটাই সামান্য মূল্যে আয়াত বিক্রি করা